আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাবুদানার এই ডেজার্টটি ইউটিউব চ্যানেলে বেশ ভাইরাল, তাই আমিও আপনাদের মাঝে এই ভাইরাল রেসিপিটি শেয়ার করছি। আমি এই রেসিপিটি তৈরি না করলে বুঝতেই পারতাম না যে এই রেসিপিটি সত্যিই কতটা মজার, তাই আমিও আপনাদের মাঝে রেসিপিটি নিয়ে হাজির হয়েছি। তার জন্য আমি একটি মিক্সিং বলে দিয়ে দেব এক কাপ সাবুদানা। সাবুদানাটা দিয়ে আমি নর্মাল পানি দিয়ে সাবুদানাটাকে ভালো করে ধুয়ে নিব। আপনারা চাইলে সাবুদানা একটু বেশি করেও দিতে পারেন, আমি এক কাপ দিয়েছি। এখন আমি সাবুদানাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নিছি। এখন আমি এই সাবুদানাগুলোকে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আপনারা এখানে কুসুম গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এই সাবুদানাগুলোকে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। আমি দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে এসলাম। এখন আমি সাবুদানাগুলোকে একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা ফুলে গেছে। সাবুদানাটা অনেকটা ফুলে উঠেছে আর অনেকটা নরমও হয়েছে। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কীরকম নরম হয়েছে। এখন আমি এই সাবুদানার মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল স্পুন গুঁড়া দুধ আর ওই চামচ দিয়ে এক টেবিল স্পুন চিনি। দিয়ে দিব এক চিমটি লবণ। মিষ্টি খাবারে যদি আপনারা লবণটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ সাবুদানার সাথে ভালো করে মুথে নিয়ে নিব। এটা ভালো করে মুথে নিয়ে নিতে হবে যাতে করে চিনিটা ভালোভাবে গলে যায়। সাবুদানাটা আমার ভালো করে মোথানো হয়ে গেছে। এখন আমি হাতটা ভালো করে ক্লিন করে হাতে একটু তেল লাগিয়ে নিব যাতে করে সাবুদানার মিষ্টি তৈরি করতে পারি। প্রতিবারে হাতে কিন্তু একটু তেল লাগিয়ে নিতে হবে যাতে করে মিষ্টিগুলো বানাতে সুবিধা হয়। হাতের তালুর সাহায্যে আমি গোল করে নিয়ে নিচ্ছি। আমার মিষ্টিটা তৈরি হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি কীরকম করে তৈরি করে নিয়ে নিছি। সবগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটি প্যানে দিয়ে দিব দুই কাপ দুধ। দুধটাকে আমি বলক উঠে আসা পর্যন্ত জাল করে নিয়ে নিব। দুধটা যখন দুই থেকে তিনবার বলক চলে আসবে তখন আমি দিয়ে দিব এখানে তৈরি করে রাখা সাবুদানার মিষ্টিগুলো। মিষ্টিগুলো একটু সাবধানে দিয়ে দিবেন। এক এক করে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিব। এখন আমি মিষ্টিগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মিষ্টিগুলোকে একটু আলতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা অনেকেই ভয় পাবেন যে মিষ্টিগুলো তৈরি করলে দুধের মধ্যে দিলে মনে হয় ভেঙে যাবে। না, একদম ভেঙে যাবে না।
মাঝে মাঝে শুধু একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে। সাবুদানাটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সাবুদানাটা আমার সিদ্ধ হয়ে আসছে আর দেখতে একদম কাচের মতো চকচকে লাগতেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা এখানে চাইলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। চিনিটা আমি দিয়ে আরও দুই থেকে তিন মিনিট জাল করে নিয়ে নিব। চিনিটা আপনারা দেবেন সাবুদানাটা যখন সিদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে চিনিটা ব্যবহার করবেন। আগে চিনি দিলে সাবুদানাটা সিদ্ধ হতে চাইবে না, তখন রান্নাটা করতে দেরি হয়ে যাবে। সাবুদানাটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। চিনি দিয়ে দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই কিন্তু সাবুদানার ডেজার্টটি তৈরি হয়ে যাবে। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনারা সাবুদানার এই মিষ্টিটা তৈরি করেন তাহলে এর স্বাদ ভুলতেই পারবেন না। আপনারা এই গরমে একবার হলো এই সাবুদানার ডেজার্টটি তৈরি করে খেয়ে দেখবেন, আসলেই এটা অনেক মজাদার। সাবুদানার এই ডেজার্টটি তৈরি করতে কিন্তু সময়ও কম লাগে আর খরচও কম হয়। মাত্র দুইটি উপকরণ দিয়ে সাবুদানার এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। সময় কম লাগে এবং খরচও কম। এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন সহজেই। আজ এই পর্যন্তই, আসবো কোনো নতুন এক ডেজার্ট নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।